নিজের টাকা দিয়ে কিছু কিনতে পারলে তার অনুভূতি থাকে অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি বেশ ভালোই আল্লাহর রহমতে। নতুন দিনে নতুন আরও একটি ব্লক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম কাজল ফরিদপুর থেকে। আজ ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা দিয়ে। সকালের খাবার বাসায় থাকা সত্ত্বেও আরাফাতের বাবা বাজার থেকে আমাদের দুজনের জন্য খিচুড়ি ভুনা আর হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজা। দেখেন ডিম ভাজাও মনে হচ্ছে আলু ভর্তা হয়ে গেছে। বাজারে এরা আসলে কেমনে ডিম ভাজে একটুও মজা লাগে না, বাড়িতে ডিম ভাজলে কিন্তু অনেক বেশি মজা লাগে। ওনারা হচ্ছে ডিমে তেল মনে হয় কম দেয়, এই জন্য ডিম দেখতে এরকম আর খেতেও তেমন একটা ফ্লেভার নেই। সকালের খাবার শেষ হতে না হতেই আবার বিকেলের নাস্তা রেডি। মানে সকালের খাবার খেয়েই দুধটা জাল দিয়ে রাখছি, যেহেতু বাজার থেকে মাত্র দুধ এনেছে তাই এখনই জাল দিয়ে রাখছি, কারণ আবার বিকেলে বের করতে হবে, ডিপে যদি শক্ত হয়ে যায় তাই এখনই জ্বালিয়ে রাখছি। আর কাজগুলো একটু গুছিয়ে না করতে পারলে আমার মনের মধ্যে ভালো লাগে না যে এলোমেলো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ফ্যামিলিতে ছোট বাচ্চা থাকলে তো সময়ের কাজ সময়ে করে ফেলা যায় না, যখন একটু টাইম পাই তখনই কাজগুলো করে ফেলি। আর এখানে হচ্ছে ডিম, এই ডিমগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখেছি ফ্রিজে। আমি সবসময় ডিম ধুয়ে পরিষ্কার করে তারপর রাখি, যেহেতু বাচ্চাদের খাবার আমাদের নিজেদের খাবারও রাখি, তাই সবসময় আপনারাও চেষ্টা করবেন ডিমগুলো ধুয়ে রাখতে। এখানে ফলগুলো আমি উঠিয়ে নিচ্ছিলাম। দেখেন আলবি বাবু বসে গেছে আমাকে হেল্প করতে। উনি আসলে কোনো কাজই আমাকে একা করতে দেন না, সব কিছুতেই ওনার বা হাতটা দিতেই হবে, তা না হলে ওনার শান্তি লাগে না।
আমাদের বড় ব্যাংক ভাঙার ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আজ দেখাবো ছোট প্লাস্টিকের যে ব্যাংকটা আছে এটা ভেঙে কত টাকা পাই, দুইটা ব্যাংক মিলে আমাদের কাছে কত টাকা হলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই টাকাগুলো দিয়ে বলেছিলাম একটি স্বর্ণের জিনিস বানাবো, তো দেখি হয় কি না। স্বর্ণের যে এখন অনেক দাম, তো এই টাকাগুলো দিয়ে দেখি হয় কি না। নিজের গোছানো টাকা দিয়ে স্বর্ণের জিনিস বানানোর মজাটাই আলাদা, কারণ কেউ কিছু বলতেও পারবে না, আবার খোঁটাও দিতে পারবে না। আপনাদের ভাইয়ার কাছে বললে সে হয়তো আমাকে বানিয়ে দেবে, সে আমাকে কিছু বলবে না, কারণ তার মেন্টালিটি ওই রকম না, সে আবার খুব ভালো মেন্টালিটির লোক। তো তারপরেও নিজের টাকা দিয়ে বানানোর মজাটাই আলাদা, এটা যে গোছায় যে বানায় সেই বোঝে। আমরা মেয়েরা আসলে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, ইচ্ছা শক্তি থাকাটা খুবই দরকার। তবে আমরা খুবই অলস, অলসতার কারণে আমরা আসলে কিছু করে উঠতে পারি না। তবে অলসতাটা আমাকে বেশি ছুঁতে পারে না, কারণ অলসতা জিনিসটা আমার মধ্যে নেই, আমি এটা পছন্দও করি না। আমি সবসময় ব্যস্ত থাকতে পছন্দ করি, এটা সেটা কিছু না কিছু সবসময় করতেই থাকি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে আমাদের সেই ছোট্ট মাছ ব্যাংকটা, দেখি এই ব্যাংক থেকে কত টাকা আজ উদ্ধার করতে পারি। টাকাগুলো বের করতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। একটা চাকু দিয়ে ব্যাংকের পিছন সাইডটা একটু কেটে নিয়েছি, ওইখান দিয়ে আস্তে আস্তে টাকাগুলো বের করছিলাম। যেহেতু মাছ ব্যাংকটা দেখতে সুন্দর, তাই আলভি বাবু এটা দিয়ে খেলবে, তাই এটাকে নষ্ট করিনি। টাকাগুলো একে একে হিসাব করে নিছিলাম। আলভি বাবু এখন ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে আমি এই কাজটা করে ফেলছি, তা না হলে ও এতক্ষণে লণ্ডভণ্ড করে দিত। দুইটা ব্যাংক ভেঙে একসাথে টাকাগুলো হিসাব করে মোট 18,000 সামথিং কিছু টাকা হয়েছিল। স্বর্ণের জিনিস বানানো যাবে না কে বলেছে? স্বর্ণের জিনিস তো অবশ্যই বানানো যাবে, ছোট্ট একটা জিনিস তো নিশ্চয়ই বানানো যাবে। আর এই টাকা দিয়ে কি ছোট্ট জিনিস বানালাম সেটা দেখতে হলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।